ফ্রি ফেসবুকের পাশাপাশি free messenger কীভাবে চালাবেন জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও কন্টিনিউ করবেন। তো অনেকে জানেন, আবার অনেকে জানেন না, সবার ফোনেই কিন্তু থাকবে। তো শুরুতে আমি দেখেন এখানে কিন্তু নেটওয়ার্কটা মানে চালু করে নিলাম। ডাটাটা চালু করার পর এখানে দেখেন সাইন ইন টু নেটওয়ার্ক এটা চলে এসেছে এবং আমার এখানে কিন্তু কোনো কিছু চালু করা নাই, ওয়াইফাই অথবা হটস্পট কোনো কিছু কিন্তু নাই। তো সাইন ইন টু গ্রামীণ ফোন এটা তখনই আসে যখন ফোনে টাকা থাকে না। তো বিশ্বাস না হলে আপনিও করতে পারেন, যদি গ্রামীণ ফোন হয় তাহলে sign in to Grameen phone, Teletalk হলে টেলিটক, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্ক আসবে, শুধুমাত্র টেলিটক বাদে সব সিমে আসবে এটা। তো আমি আবারও দেখাচ্ছি, দেখেন নাই কোনো কিছু চালু। তো আমি ডাটার উপর ট্যাপ করে ধরে রাখলাম, এরপর গ্রামীণ ফোনের এখানে প্রেস করে দিলাম, তারপর প্রেফারেড নেটওয়ার্ক টাইপ এখানে চলে আসলাম। ফোর জি থেকে প্রথমে টু জিতে আসবো, টু জি থেকে তারপরে যাবো থ্রি জিতে। তো এই জিনিসটা আপনারা করে নেবেন। এরপর আমি মিনিমাইজ করে নিলাম। তো আপনার ফোনে নেটওয়ার্ক কীভাবে চেঞ্জ করে এটা আপনি ভালো জানেন। তো এখানে দেখেন ইটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ টু জি করলে ই আসে এবং থ্রি জি করলে কিন্তু এইচ প্লাস চলে আসে। তো এখন দেখতে পাচ্ছেন স্ক্রিন রেকর্ড ছাড়া আমার ফোনে কিন্তু কোনো কিছুই কিন্তু রান অবস্থায় নাই। তো এখন আমি যে টু জি করলাম, টু জি করার পর কিন্তু আমি ফেসবুকে ঢুকে কিছুক্ষণ ওয়েট করেছি, ঠিক আছে। তো আপনারাও কিছুক্ষণ ওয়েট করবেন। তো এখন আমি থ্রি জিতে চলে আসবো। আমি একটা কথা আবার বলছি, যখন টু জি অথবা থ্রি জি যেটাই আসেন না কেন, যে যেই আপনি যেই জেনারেশনে কনভার্ট করেন, মেন কথা হচ্ছে আপনাকে ফেসবুকে ঢুকে কিছুক্ষণ থাকতে হবে, ঠিক আছে। সর্বশেষ আমি কিন্তু এখানে ফোর জিতে চলে আসলাম এবং এখানে যদি আপনি একটা জিনিস লক্ষ্য করেন, দেখেন আমি এখানে চলে আসলাম, এখন কিন্তু আমার ফোনে কিন্তু ফোর জি চলে এসেছে এবং এখানে নেটওয়ার্কের এখানে কিন্তু হোয়াটস চিহ্ন চলে এসেছে। এর মানে হচ্ছে ফোনে কিন্তু টাকা অথবা এমবি কোনোটাই কিন্তু নাই। বিশ্বাস না হলে আপনি আপনার ফোনে এখনই করে দেখতে পারেন। তো বিষয়টা অবশ্যই ভালোভাবে দেখবেন আর এখানে এসে অবশ্যই ওয়েট করবেন কিছুক্ষণ। তো দেখেন বলতে না বলতে আমার ফোনে কিন্তু কিছুক্ষণের মধ্যে এটা চালু হয়ে যাবে, কারণ আমি বেশিক্ষণই ওয়েট করেছি, কিন্তু ভিডিওটা তৈরি করার সাথে একটু জাস্ট কাট করেছি, কারণ এত সময় যদি আমি দেখাই একটা ভিডিও করার সময় যখন টু জিতে পাঁচ মিনিট আবার থ্রি জিতে করার সময় যদি পাঁচ মিনিট থাকে তাহলে কিন্তু অনেক লং হয়ে যায়। এবং এখানে বেসিক Mode Plus কিন্তু হয়ে গেছে। আর এই বেসিক মোড আসা মানে আপনার ফেসবুকটা কিন্তু ফ্রিতে কিন্তু চলবে এবং পাশাপাশি মেসেঞ্জারটাও চলবে। এবং এখনও দেখতে পাচ্ছেন এখানে সাইন ইন টু নেটওয়ার্ক গ্রামীণ ফোনই কিন্তু আছে। অনেকেই বলেন গ্রামীণ ফোন থেকে চলে না, তো আমি এই ভিডিওটা প্রুফ সহকারে দেখানোর জন্য ভিডিওটা মেক করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ লাইট, তারপর রোটেস এবং ব্যাটারি সেভার ছাড়া আর কোনো কিছুই কিন্তু চালু নাই এবং ডাটা আছে। তো মেন কথা হচ্ছে এখানে হটস্পট ছাড়াই এই কাজগুলো করতে পারবেন এবং ওয়াইফাই কানেক্ট না থাকলেও এই কাজগুলো করতে পারবেন, ফ্রিতে চলে। তো এটা আপনারা হয়তো অনেকেই ব্যবহার করেছেন। আর এরকম আসলে মাঝে মাঝে কন্টিনিউ করে দেন। এরপর হচ্ছে আপনারা বাংলালিংক থেকে কিভাবে করবেন, এটা অনেকে প্রশ্ন করেন যে গ্রামীণ থেকে চলে না, তো আজ তো বিশ্বাস হলো। এরপর হচ্ছে বাংলালিংক থেকে কিভাবে করবেন, তো সেম প্রসেসে আপনি যে কাজটা করবেন যে প্রথমে নেটওয়ার্ক মানে ডাটা কার্ডটা চেঞ্জ করে নেবেন। তো আমি শুরুতে ভিডিওতে এখানে দেখেন ডাটা কার্ডটা চেঞ্জ করে নিচ্ছি। তো নেটওয়ার্কের এখানে ট্যাপ দিলাম, আর এখানে দেখতে পাচ্ছেন মেসেঞ্জার থেকেও কিন্তু মেসেজটা কিন্তু আসছে আমার ফোনে, অর্থাৎ মেসেঞ্জারটাও কিন্তু চলছে। তো যাই হোক, ডাটা কার্ডটা আমি চেঞ্জ করে নিলাম। ডাটা কার্ডটা চেঞ্জ করে নেওয়ার পরে এখানে দেখেন Banglalink sign in to Banglalink এখানেও চলে এসেছে, অর্থাৎ আমার এই বাংলালিংকে এমবি অথবা কোনো কিছু বা টাকাও কিন্তু নাই এবং এখানে হটস্পট বা ওয়াইফাই কোনো কিছু কিন্তু কানেক্ট করা নাই। আর বাংলালিংক হচ্ছে ডাল ভাতের মতো, অর্থাৎ আপনি এখানে এসে ফেসবুকে লাইটে ইউজ করার সাথে সাথে কিন্তু এটা চালু হয়ে যায়।
আর এখানে হয়তো দেখা যাচ্ছে যে আপনি দিনে বিশ বার কানেক্ট করেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একবার কি দুইবার হয়তো বা টু জি থ্রি জি এটা করতে মানে করা লাগতে পারে। আর মেন কথা হচ্ছে আপনি ফেসবুক লাইট ইউজ করবেন, ফেসবুক অবশ্যই না, কারণ ফেসবুকে অনেক সময় অনেক দেরি লাগে। এই জন্য আপনি ফেসবুক লাইট ইউজ করলে তাড়াতাড়ি এটা করতে পারবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। ধন্যবাদ।